নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো আজ আমি পেঁপে দিয়ে পোলাও বানিয়ে দেখাবো। আর এটা আমার গাছের পেঁপে, সেটা টাটকা পেড়ে নিয়ে আজ আমি এটা দিয়ে পোলাও বানিয়ে দেখাবো। তো পেঁপে দিয়ে কীভাবে পোলাও বানাচ্ছি রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা আপনারা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন অথবা শুধু খেতে পারেন। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে এটা দেখবেন। তো কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। এর জন্য পেঁপে লাগবে আমার। তো এই একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব আমি। এইভাবে একটা কুলোর মধ্যে আমি পেঁপেটাকে ছুলে নিচ্ছি খোসাটা। এটা আমাদের বাড়িতে হয়েছে, গাছ থেকে পেড়ে নিয়েছি। সেই পেঁপেটা টাটকা পেঁপে দিয়ে বানাচ্ছি। তো ভালোভাবে খোসাটাকে এভাবে ছাড়িয়ে নেব আমি। এবার ছাড়িয়ে নিয়েছি খোসাটা, এবার এভাবে কেটে নেব। তো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম, চারটে টুকরো করবো। আর এইভাবে ছুরি দিয়ে মধ্যেখানটা আমি এইভাবে ছুলে পরিষ্কার করে নেব। তো যেহেতু আমার বীজ নেই পেঁপের মধ্যে, এবার এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর একদম সরু সরু করে কেটে নেব। তো আমার বটিটা খুব একটা ধার নেই, সেই কারণে একটু অসুবিধা হয় কাটতে। তো এভাবে একদম ছোটো ছোটো করে কেটে নেব। আর বেশ লম্বা লম্বা, ঠিক যেরকম আমরা আলু ভাজার জন্য বানাই ঠিক তেমনভাবে আমরা এটা পুরো পেঁপেটাকে আমি কেটে নেব। তো কীভাবে বানাচ্ছি, আর কিন্তু অবশ্যই এগুলো একটু পাতলা পাতলা করে করার চেষ্টা করবেন, এতে কিন্তু দেখতেও খেতে দুটোই ভালো লাগবে। এটা ধুয়ে এবার দু তিনবার জলটা পাল্টে আমি ভালো করে ধুয়ে নিলাম পেঁপেগুলোকে। আর দেখুন কতটা পাতলা করে সমস্ত পেঁপেটাকে আমি কেটে নিয়েছি। এই যে এবার পেঁপেটাকে আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো এই জায়গার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা পেঁপেটা, আর পরিমাণ মতো জল দিয়ে দেব, আর অল্প নুন দিয়ে দেব। একটু নুন দিয়ে এটা আমি 7 থেকে 8 মিনিটের জন্য সেদ্ধ করে নেব।
তো খুব বেশি সেদ্ধ করা যাবে না, পেঁপেটা যাতে অর্ধেক সেদ্ধ হয় সেই অবস্থায় কিন্তু পেঁপেটাকে আমাকে নামিয়ে নিতে হবে, কারণ খুব বেশি সেদ্ধ হয়ে গেলে পেঁপেটা আর পোলাওটা ঠিকমতো হবে না। তাই আমাদের এটা খেয়াল রাখতে হবে, চাপিয়ে দিয়ে রেখে দিলে হবে না, মাঝে মধ্যে একবার করে করে মাঝে মধ্যে দেখে দেখে নিতে হবে। তো দেখুন আমি দেখে নিলাম পেঁপেটা আমার হয়ে গেছে। আর এইভাবে একটা ফুটো করা ঝুড়িটার মধ্যে আমি ঢেলে দিলাম, ঢেলে জলটাকে ভালো করে ঝরিয়ে নিলাম। আর একটু ঠান্ডা করে নেবো ততক্ষণে। ততক্ষণে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি পোলাওটা বানানোর জন্য। তো এবার গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দেবো তেল দিয়ে আমি এটা বানাবো। আর কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। তো 2 চামচের মতো সাদা তেল ব্যবহার করছি। আর যেহেতু আপনাদের মনে হতে পারে যে আমি তেল দিয়ে কেন বানাচ্ছি, কিন্তু নামানোর আগে আমি 1 চামচ ঘি এখানে দেবো, তো সেই জন্য আগে ঘিটা দিলাম না, এটা দিয়ে গরম মশলা দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আর বেশ নামানোর আগে ঘিটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এভাবে একটু ভাজা ভাজা করে নেব আমি গরম মশলাটা দিয়ে, আর কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভেজে নিলাম। দিয়ে এবার সেদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দেবো। দিয়ে এবার নাড়তে হবে আমাকে। তো এটা অনবরত নেড়ে নিলাম আমি বন্ধুরা। এবার 4 চামচের মতো এখানে চিনি দেবো আমি। পেঁপেটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার চিনিটা দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য নেড়ে নেবো আর ঢাকা দিয়ে দেবো, কারণ চিনি থেকে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে, আর যেটুকুনি সেদ্ধ হতে বাকি আছে পেঁপেটা আমার হয়ে যাবে। তো এইভাবে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। আরও 3 থেকে 4 মিনিট পর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কতটা জল বেরিয়েছে চিনিটা দেওয়ার কারণে। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, কারণ লাল হয়ে যাবে তলার থেকে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো এই যে আমার হয়ে গেছে, নেড়ে চেড়ে নিলাম।
আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দিলাম বন্ধুরা। তো এটাকে অনবরত নাড়তে হবে। দেখিয়ে দিচ্ছি আমি, এই যে সেদ্ধ হয়ে গেছে পেঁপেটা আমার, এটা একদম রেডি হয়ে গেছে। তো এবার ওপর থেকে আমি অল্প ঘি দিয়ে দেবো। আর আমার রান্নাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এই যে হয়ে গেছে আমার পেঁপের পোলাও একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর এই লাস্টে ঘিটা দেওয়ার কারণে টেস্ট আরও বেশি বেড়ে যাবে। তো আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি চান সেক্ষেত্রে কিন্তু মিষ্টি চিনিটার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। তো আমি যে পরিমাণ 4 চামচ দিয়েছি তাতে করে কিন্তু আমার পোলাওটা খুব সুন্দর হয়েছিল। তো আমার রেডি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো সকলকে টাটা জানাই।